সামনেই 25শে বৈশাখ, আর 25শে বৈশাখ মানেই আমরা সকলে জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। কেবলমাত্র সাহিত্য নয়, রবি ঠাকুর ছিলেন খাদ্যরসিকও বটে। আর এই সমস্ত ঠাকুরবাড়ির রান্না আমরা পেয়ে যাই প্রজ্ঞা সুন্দরী দেবী আমিষ ও নিরামিষ আহার বইটিতে, আর পূর্ণিমা দেবী ঠাকুরবাড়ির রান্নাবান্নার বইটির মধ্যেও। তাই আজ পূর্ণিমা দেবীর লেখা ঠাকুরবাড়ির রান্নাবান্না বই থেকে চিকেন রসল্লা বা মুরগির রসল্লার রেসিপিটি আমি বেছে নিলাম। ঠাকুরবাড়ির রান্নাঘরের রন্ধন সম্পর্কীয় উৎকর্ষের উত্তরাধিকারের মধ্যে মুরগির রসল্লা একটি অনন্য এবং সম্মানিত অবস্থা দখল করে আছে। এই বইয়ের মধ্যে যেভাবে রান্নার প্রণালীটা দেওয়া আছে আমি সেইভাবেই তুলে ধরার চেষ্টা করব তোমাদের সামনে। নমস্কার বন্ধুরা, আমি রুমি, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ঠাকুরবাড়ির মুরগির রসল্লা, যেটা অল্প সময় সাধারণ উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। মুরগির রসল্লা বানানোর জন্য আমি এখানে 600 গ্রাম chicken নিয়েছি। চিকেনের টুকরোগুলো আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। যে কড়াইতে আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যেই আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক ঠাকুরবাড়ির রেসিপি তোমরা পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর ঝালের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে ও 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম রসুন বাটা, আমি এখানে প্রায় 1.5 চা চামচের মতন রসুন বাটা ব্যবহার করছি। আর দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম ফ্যাটানো টক দই। আমি এই বাটির সাইজেই টক দই মাপটা নিলাম, আর টক দই পরিমাণটা একটু বেশিই লাগে। আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি, তবে সেই সময় বাটা মশলার প্রচলন ছিল, তাই তোমরা লাল লঙ্কা গুঁড়োর পরিবর্তে শুকনো লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ঘি, আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। এই রান্নাটা পুরোটাই ঘি দেওয়া হয়, কারণ সেই সময়কালে ঘি দিয়ে রান্নার প্রচলনটা ছিল। তবে স্বাস্থ্যের কথা ভেবে আমি সাদা তেল ও ঘি মিশিয়েই রান্নাটা করব। এবার 3 থেকে 4 মিনিট সময় ধরে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার সরাসরি এটা ওভেনে বসিয়ে দেবো। আর এটা ম্যারিনেশনের কোনো দরকার নেই, কারণ বইটার মধ্যে কিন্তু ম্যারিনেশনের কথা উল্লেখ করা নেই। এরপর আর বেশি কাজ নেই। এবার ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে মিনিট 5 এটা রান্নাটা করে নেব।
5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে মাঝে মধ্যেই ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার মিডিয়াম হিটে 10 মিনিট রান্নাটা করে নেব। 10 মিনিট পর যখন দই ও chicken থেকে জল ছাড়তে শুরু করবে আর গ্রেভিটাও বেশ ফুটতে শুরু করবে, তখন একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আবার ঢাকা দিয়ে দেবো। এইবারে চিকেনটা রান্না হতে দেবো যতক্ষণ না চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। প্রায় 10 মিনিটের মতন সময় লাগবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে আর ঢাকা দিয়ে রান্নাটা করব না, লো ফ্লেমেই এটা রান্নাটা করব। আর এই রান্নাটা লো ফ্লেমে যত ধৈর্য সহকারে রান্নাটা করবে ততই কিন্তু এর টেস্ট ভালো হবে। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রান্নায় জলের ব্যবহার হবে না, দইয়ের থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এইভাবে মিনিট 5 একটু নাড়াচাড়া করে রান্নাটা করে নেবো যাতে ঝোলটা অনেকটা টেনে যায়। তোমরা কীরকম গ্রেভি পছন্দ করো সেই বুঝেই কিন্তু ঝোলটা রেখো। ব্যাস রান্নাটা হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে মুরগির রসগোল্লা একটি বাটির মধ্যে নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো আজকের এই ঠাকুর বাড়ির মুরগির রসগোল্লা রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর তোমরা একবার এইভাবে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তবে তোমরা খেয়াল করেছো হয়তো এই রান্নার মধ্যে আদা, টমেটো আর গরম মশলা ব্যবহার হয়নি, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর এটা গরম ভাতের সাথেও যেমন ভালো লাগবে, এছাড়াও এটা পোলাওয়ের সাথেও তোমরা খেতে পারো। নামটা যেমন ইউনিক, আর এটা পুরোনো দিনের রান্না, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।